Virat Kohli যখন ভারতীয় cricket থেকে বিদায় নিলেন, তখন তার চারপাশে ছিল যশ, খ্যাতি, টাকা আর ভালোবাসা। তবু তার ভিতরে যেন একটা শূন্যতা তৈরি হয়েছিল, একটা অদৃশ্য দুঃখ, একটা মানসিক দ্বন্দ্ব যেন বিরাট কোহলিকে চেপে ধরেছিল। এই দ্বন্দ্ব থেকেই তিনি চলে গেলেন বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজের কাছে মনের শান্তি খুঁজতে। তারপর মহারাজজি যখন বিরাটকে সামনে দেখলেন, তখন প্রথমেই এক সরল প্রশ্ন করলেন, মন খুশি আছে তো? বিরাট একটু হাসলেন, বললেন, হ্যাঁ, ঠিক আছে। কিন্তু মহারাজ বুঝে গেলেন, এই ঠিক আছি শুধু মুখের কথা, ভিতরে কিন্তু তার মন বিক্ষিপ্ত, অস্থির, দ্বিধাগ্রস্ত। বহিরাগত জগতে যশ সম্মান থাকলেও ভিতরের জগতে শান্তি নেই। মহারাজ তখন বিরাটকে বোঝাতে শুরু করলেন, বিরাট, ভগবান যখন আমাদের কৃপা করেন তখন তিনি আমাদের কষ্ট দেয়, আর টাকা, নাম বা সম্মান দেন, এগুলো কৃপা নয়, এগুলো পুণ্যের ফল। অনেক পাপীও পূর্বজন্মের সুকৃতির কারণে ভোগ, বিলাস, ঐশ্বর্য পায়, কিন্তু ভগবানের আসল কৃপা তখনই হয় যখন কারো ভিতরের চিন্তা বদলে যায়, যখন সে বাহ্যিক আনন্দ ছেড়ে ভিতরের শান্তির খোঁজ করে। আর সেই পরিবর্তন আসে প্রতিকূলতার মাধ্যমে আর ঈশ্বরের পথ নির্দেশনার মধ্য দিয়ে। তারপর মহারাজ বিরাটকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, এই পৃথিবীতে যতক্ষণ সবকিছু অনুকূলে চলে মানুষ ভোগে ডুবে থাকে, কিন্তু যেই না কিছু প্রতিকূলতা আসে তখনই সে ভাবে, এই সংসারটা কি সত্যিই আমার? এবং তার ভয় হয় আর মনে মনে ভাবে, এই নামযশ কি স্থায়ী? সেই সময় ভগবান আমাদের ভিতরে একটা দরজা খুলে দেন, যেটা শান্তির পথ, সত্যের পথ। তাই যদি জীবনের মধ্যে কোনো প্রতিকূলতা আসে, তাহলে সেটা কষ্ট নয়, সেটাই ভগবানের কৃপা। মহারাজ এও বলেন, ভগবান যদি তোমার উপর সত্যিই কৃপা করেন, তাহলে তিনি তোমাকে ভাঙবেন এবং গড়ে তুলবেন তার পথের যাত্রী করে। তুমি যদি আজ থেকে নিজের চিন্তাকে ভগবানমুখী করো এবং ভিতরে যদি এই ভাব জাগে, হে প্রভু, অনেক জন্ম গেল, এবার আপনাকেই চাই, তাহলে অবশ্যই তুমি ঈশ্বর প্রাপ্তি করতে পারবে এবং তখন তুমি আসল সুখের সন্ধান পাবে। আর কোনো কারণে ঈশ্বর প্রাপ্তি করার আগে যদি তোমার মৃত্যু ঘটে, তাহলে ভগবান বলছে সে এমন জন্ম পাবে যেখানে শুধু ধন সম্পদ নয়, থাকবে ভক্তির পরিবেশ। আর যদি এই জন্মেই তুমি নিজের ভেতরে পরিবর্তন আনো, তাহলে এখনই ঈশ্বর প্রাপ্তি সম্ভব।
আর এখন তোমার কাছে এই যে নাম যশ টাকা পয়সা রয়েছে, এটাও শুধুমাত্র ঈশ্বর প্রাপ্তির জন্য। তার জন্যই তুমি আজকে এখানে আমার সামনে বসে আছো। আর না হলে তো অনেক লোকেরই মেলা টাকা পয়সা রয়েছে, কিন্তু কতজনের মাথায় এমন ঈশ্বর প্রাপ্তির কথা আসে? তাই সব দুঃখ কষ্ট ভুলে ঈশ্বর তোমাকে যে জন্য পৃথিবীতে পাঠিয়েছে সেই কাজে সফল হও, তাহলেই দেখবে তোমার মন শান্তিতে ভরে উঠবে এবং সেই শান্তি, সেই সুখ তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এই কথা শোনার পর অনুষ্কা শর্মা প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করলেন, শুধু নাম জপ করলেই কি ঈশ্বর প্রাপ্তি সম্ভব? মহারাজজি বললেন, হ্যাঁ, শুধু নাম জপ করেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব। আমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি জীবনে অনেক রকম সাধনা করেছি। আমি কুড়ি বছর সন্ন্যাস জীবন কাটিয়েছি, কাশী বিশ্বনাথের সন্নিধানে থেকেছি। সেই সময় আমি অষ্টাঙ্গ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ সব কিছু ভালোভাবে জেনে বুঝেছি। আর তারপর আমি প্রবেশ করেছি ভক্তির পথে। ভগবান শিব নিজে রাম রাম জপ করেন। সনকাদি ঋষিরা সবসময় হরি শরণম হরি শরণম জপ করেন। আমরাও বৃন্দাবনের বাসিন্দা, প্রিয়াপ্রীতমের উপাসক, তাই আমরা রাধা রাধা নাম জপ করি। আর আমি এত সব কিছু সাধনা করার পর এটুকুই বুঝেছি যে নাম জপ করেও খুব সহজে ঈশ্বর প্রাপ্তি সম্ভব। আর বিশেষ করে সংসারী মানুষের জন্য নাম জপই হচ্ছে সবথেকে ভালো উপায়। যদি তুমি মনে মনে রাধা নাম লেখো, চোখে তা দেখো, কানে তা শোনো, এই তিন জিনিস এক হয়ে গেলে সেটাই লক্ষ লক্ষবার নাম জপের সমান হয়। তুমি এক জায়গায় বসে শান্ত হয়ে নিজের কল্পনায় রাধা নাম লিখো, দেখবে তোমার মন আর কোথাও যাবে না। এই নামই তোমার সমস্ত চিন্তা, বেদনা, হতাশা দূর করে দিবে।
তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। তবে মহারাজজি বিরাট কোহলিকে তার জীবনের আসল লক্ষ্য যে ভগবত প্রাপ্তি, সেটা তিনি শিখিয়েছেন এবং তিনি এটাও জানিয়ে দিলেন, যদি শুধু মন দিয়ে নাম জপ করো তাহলে কোনো সাধনা, কোনো নিয়মকানুন ছাড়াই এই জন্মেই ভগবত প্রাপ্তি হবে। এবং আমি আপনাদের বলতে চাই, বিরাট কোহলির মতন এত বড় মানুষ, তিনি যদি শান্তির জন্য ভগবানের শরণে যান, তবে আমরা তো আরও বেশি প্রয়োজন বোধ করি, তাই না? তাহলে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। রাধে রাধে।